রেকর্ড। দাঁড়ান একটুখানি। হুম, রেকর্ড শুরু হয়েছে, নেন।
উল্টে দেবো,
হুম, দেন পয়সা দেন, ইয়ে দেন এবার।
উল্টে দেবো,
হ্যাঁ, উল্টায় দেন। হুম হুম, ঠিক আছে। হুম, দেন। হুম, উল্টে দেন। হুম, রাখেন নিচে।
টানাটা দিই না, টান
হুম হুম, এবার টানা দেন।
ইয়ে দেখা যেত না।
আর যাবে না না?
দাঁড়া, স্টোরেজ করে দিই।
দাঁড়ান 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 দাঁড়ান। হুম, আবার দেন দেখি ছড়া। হুম, ওদিকে সরাই দিচ্ছেন, হ্যাঁ ঠিক আছে। আবার যাবে ওদিকে,
হুম হুম,
ওই পয়সাটা যাবে না না?
যাবো, ওটাও যাবে।
তো কোমর লাগিয়ে গেল,
হুম
দুটো দেখি জোড়া লাগিয়ে গেল।
হুম,
ওদিক যাবেন আর?
এখন বন্ধ করে দেন, হয়ে গেছে।
ও ওইখানে ওইখানে যাবেন আর?
না না, কোনটা?
পয়সার সামনে যাবে না?
না না, পয়সা তো কাজ হলে বন্ধ করে দেন এখন ওটা।
جزاك الله خيرا.